প্রথম দেখাতেই খাওয়ার জন্য লোভ লেগে যাবে, এতটাই লোভনীয় হয় এই পরোটাটা। আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আজকে নিয়ে চলে এলাম অসংখ্য লেয়ার বিশিষ্ট টমেটো পরোটা। এই পরোটাটা যে কোনো পরোটার স্বাদকেই হার মানাবে, এতটাই মজা হয় এই পরোটাটা। আমার এই পরোটার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমে আমি সেদ্ধ করা তিনটা টমেটো নিয়ে নিলাম। আমি একটু মিডিয়াম সাইজের টমেটোগুলো নিয়েছি। উপরের যে চামড়াটা আছে সেটা তুলে ফেলে দিব। সেদ্ধ করলে এটা তুলে ফেলাটা খুব সহজ হয়ে যায়। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আমি টমেটোগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ অথবা হাতের সাহায্যেও এই কাজটা করতে পারেন। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো গুটি গুটি না থাকে। এবার এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব এক টেবিল চামচ তেল, দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য দিইনি, স্বাদের একটা ব্যালেন্স আসবে এই জন্য চিনিটা দিয়েছি। এবার সবগুলো উপকরণ আবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক কাপ আটা। আমি এখানে প্যাকেটে যে সাদা আটাটা আছে সেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু এক কাপ আটা দিয়ে হবে না, আমি আরও আটা এখানে অ্যাড করব। আসলে আটা কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করে আপনারা কতগুলো টমেটো নিয়েছেন। এখানে তো পানি ব্যবহার করা হবে না। এখন আমি আরও পর্যায়ক্রমে তিন টেবিল চামচ আটা দিয়ে দিব। এই জন্য কিন্তু আমি আটার পরিমাণটা আসলে কার কতটা লাগবে সেটা বললাম না। আপনারা টমেটোর সাইজ যেভাবে নেবেন, টমেটোর পরিমাণটা যতটুকু নেবেন সে অনুপাতে আপনাদের আটা বা ময়দাটা লাগবে। আমার এখানে এক কাপ প্লাস তিন টেবিল চামচ আটা লেগেছে। সাধারণত আমরা যে রুটি পরোটার ডোটা করি ঠিক সেই রকম ডোটা হবে এটা। এটা সবাই করতে পারে। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে ময়ান দিয়ে নিব। আমি ময়ান দিয়ে নিয়েছি, দেখেন কতটা মসৃণ হয়ে গেছে ডোটা। এবার রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অবশ্যই একটু রেস্টে রাখার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো অনেক বেশি নরম হবে। এবার উপরে একটু তেল ব্রাশ করে দেব, যাতে করে উপরের অংশটা ড্রাই হয়ে না আসে। আমি ঢেকে রেখে দিব।
এখন ডিমগুলো রেডি করে নিব। আমি যে পরিমাণ পরোটার ডো তৈরি করেছি যার জন্য প্রয়োজন হবে আমার দুটো ডিম। আপনারা যদি পরোটার সংখ্যা বাড়ান তাহলে কিন্তু ডিমের সংখ্যাটাও বাড়াতে হবে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই পিস কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা আপনারা বাদ দিতে পারেন। ধনে পাতা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে আমি ঢেকে এটা এক সাইডে রেখে দিব। এইদিকে আমার পরোটার ডোটা রেস্টে রাখার বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিট পর দেখেন ডোটা একেবারেই নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পাঁচটা লেচি কেটে নিব। আজকে যে পরিমাণ আমি আটা ব্যবহার করেছি এখানে আমি পাঁচটা পরোটা বানাবো। এবার আমি প্রথমে গোল করে একটা রুটি বেলে নিব। আর এই পরোটাগুলো খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা করার চেষ্টা করবেন। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু রুটি পরোটা রেসিপি দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে আর কমেন্টে রুটি পরোটা রেসিপি লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। একটা আমি রুটি বেলে নিলাম, তারপরে উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটা ফোল্ড করব। আমরা যে সাধারণত নর্মাল যে পরোটার ভাঁজটা দিই সেটাই আজকে আমি করব। আপনারা চাইলে যে কোনো পরোটার ভাঁজ এখানে দিতে পারেন। পরোটা তো অনেক রকম করে ভাঁজ করা যায়। এখন আমি প্রতিটা লেয়ারে লেয়ারে একটু করে তেল ব্রাশ করব, আবার দিয়ে দেব আটা। এইভাবে যদি করেন তাহলে কিন্তু ভাজার পরে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এই যে দেখুন একটা পরোটার ভাঁজ আমার হয়ে গেল। এইভাবে সবগুলো পরোটা ভাঁজ আগে আমি করে নিব। এই যে দেখুন পাঁচটায় করে ফেলেছি। এবার আমি পরোটাগুলো বেলে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আটাটা যতটুকু কম পারেন দেওয়ার চেষ্টা করবেন। একটা পরোটা আমার বেলা হয়ে গেল। এবার সেই যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখানে পরোটাটা দুই পাশ আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো একটু লাগিয়ে নিব। হাতের সাহায্যে একটু লাগিয়ে নেবেন। আমি চুলায় তাওয়া অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই পরোটাগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা যদি চান তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। এবার আমি একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আরও কিছু আমি পেঁয়াজ ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই হিট রাখলে কিন্তু উপরে যে ডিমের লেয়ারটা আছে সেটা কিন্তু খুব দ্রুত পুড়ে যাবে। বিপরীত সাইডেও আমি কিছু ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে আমি পরোটাগুলো ভেজে নিব। আর এই পরোটাগুলো কিন্তু প্রতিটা পরোটাই ফুলবে। একটু চেপে চেপে ভাজবেন, দেখবেন আস্তে আস্তে পরোটাগুলো ফুলা শুরু করেছে। আর এই পরোটাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খেতে যে কতটা মজা হয়, একবার হলেও বাসায় এই টমেটো পরোটাটা ট্রাই করবেন। অনেকেই তো আলু পরোটা খেয়েছেন, কিন্তু টমেটো পরোটা অনেকেই খাননি। আজকের এই recipe ফলো করে বাসায় একবার হলেও টমেটো পরোটাটা করে দেখবেন। আলু পরোটা থেকেও কিন্তু এর স্বাদ কোনো অংশে কম নয়। এইভাবে আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিব। আর প্রতিটা পরোটাই কিন্তু মাশাআল্লাহ ফুটবলের মতো ফুলবে। পরোটাগুলোর উপরের অংশটা যেহেতু ডিমের লেয়ার, এই জন্য পরোটাগুলো উপরের অংশটা বেশ ক্রিস্পি হয়। আর আপনারা চেষ্টা করবেন তাওয়া থেকে নামানোর সাথে সাথে গরম গরম পরোটাগুলো খাওয়ার জন্য। আমি কিন্তু পরে আবার তেল ছাড়া তাওয়ায় পরোটাগুলো একটু গরম করে নিয়েছি, তখন কিন্তু আবার মুচমুচে হয়ে গিয়েছে উপরের অংশটা। আমি যেহেতু ভিডিও করেছি সাথে সাথে খেতে পারিনি, আপনারা অবশ্যই গরম গরম সাথে সাথে খেয়ে নেবেন। জানি না ভিডিওতে কতটা লোভনীয় দেখাচ্ছে পরোটাগুলো, কিন্তু বিশ্বাস করেন যখন বানাবেন দেখেই খেতে মন চাইবে, এতটাই দেখতে লোভনীয় হয় এই পরোটাগুলো। আর দেখেন কতগুলো লেয়ার হয়েছে। এই পরোটার স্বাদ কিন্তু অন্যান্য পরোটার থেকে একেবারেই আলাদা, যেহেতু এটা উপরে ডিমের লেয়ার আছে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।